হে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আগামীকাল নীল পুজোর জন্য আমি বিকালবেলা আকন্দ ফুল পেড়ে এনেছি আর সেইগুলো নিয়ে মালা গাঁথতে শুরু করে দিয়েছি। আমি দুটো মালা গাঁথবো, একটা আমাদের সিংহাসনে শিবের জন্য আর একটা আমাদের তুলসীতলা শিবের জন্য। আমি খুব তাড়াহুড়ো করে হাত চালিয়ে চলেছি, খুব জোর হলে এটা বানাতে আমার দশ মিনিট মতো সময় লেগে গেছে। এটা আমার প্রথম নীল পুজো। এক বছর ধরে আমি এই দিনটার অপেক্ষা করছি। আমি গত বছর থেকে খুব এক্সাইটমেন্ট ছিলাম যে পরের বছর আমি নীল পুজো করব। ফুলের মালা গাঁথার কাজ প্রায় শেষের দিকে, মালা গিট্টু দিয়ে হয়ে গেছে, দুটো মালা রেডি। তোমরা দেখে নাও, এখানে দুটো মালা রেখে দিলাম। এই যে আমাদের তুলসীতলার শিব। আর এখন তোমাদের দেখাবো এই ধুতুরা ফুল। আমি গাছ থেকে ধুতুরা ফুলও পেড়ে এনেছি। আর এই যে একটা ছোট্ট আম, এই আমটা আমি আবার বাজার থেকে প্রথমবার ষষ্ঠী করলাম, যতটা পেরেছি একা হাতে সাজিয়ে আমার ঈশানের জন্য বাতি জ্বালিয়ে দিলাম।